বাচ্চাদের খেলনা নিয়ে অনেক কমপ্লেন। 3000 টাকা মূল্য আপনি কিভাবে নির্ধারণ করলেন, বা এই মূল্য নির্ধারণ করার এখতিয়ার আপনার আছে কিনা? কাঁচামরিচ তো বাইরে বিক্রি হচ্ছে 60 টাকা, আপনার এখানে 78 টাকা কেন? কেন মিক্সার করলেন আপনি তাহলে? মিক্সার করে টাটকা বললে কেন বিক্রি? আপনি এটা চেহারা দেখেন, প্রাইস দিয়ে রেখেছে 78 টাকা। এখানে দুই ধরনের মরিচ আছে কিন্তু একই ধরনের প্রাইস। এগুলো অনেক পুরনো মরিচ, শুকিয়ে গেছে, আর এইগুলো ফ্রেশ, হয়তো আজকে এসেছে, সেল হয় নাই, নতুন নিয়ে এসে দেখা যাচ্ছে একজন 1 কেজি কিনবে, দুইটা দিয়ে দিলেন পচাগুলো।
স্যার এই যে
1590 টাকার পার্থক্য, 1 কেজি এলাচে, এটা কিভাবে হয়? বাচ্চাদের খেলনা নিয়ে অনেক কমপ্লেন, আমাদের হটলাইন নাম্বার আছে 16121, সেখানে অনেক কমপ্লেন আসে। আপনারা প্রত্যেকটা পণ্যই, শুধু আমরা কসমেটিক্স ধরি বলে আপনারা কসমেটিক্স আমদানিকারক স্টিকারটা নিশ্চিত করতেছেন, এগুলো কি আমদানিকারকের স্টিকার আছে? দেখেন আমাকে, নাই। কার্টুন তো বাংলাদেশে তৈরি হয়, অনেক জায়গায় তৈরি হয় না, প্রিন্টিং প্রেসে তৈরি হয়। আপনি বিদেশি ভাষা দিয়ে কার্টুন তৈরি করে বলে দিচ্ছেন এটা বাইরে থেকে আসছে, এটাতেও তো আমদানিকারকের তথ্য লাগবে। আপনি কি নিজে আমদানি করেছেন?
না স্যার,
আপনি করেন নাই, তাহলে আমদানিকারকের স্টিকার কোথায়? আপনি কিভাবে মূল্য দিলেন 3000 টাকা? 3000 টাকা মূল্য আপনি কিভাবে নির্ধারণ করলেন, বা এই মূল্য নির্ধারণ করার এখতিয়ার আপনার আছে কিনা? আছে এখতিয়ার?
না না
তাহলে করলেন কেন? খেলনার ইয়াতে একটাতেও নাই। আমরা শুধু খাদ্যপণ্যগুলো, কসমেটিক্সগুলো বেশি এমফেসিস দিয়ে দেখাই, এইগুলো যে দেখা যাবে না এমন তো না।
না স্যার,
সব পণ্যের ক্ষেত্রে একই বক্তব্য, যেটাই বাহির থেকে আসবে সেটাতে আমদানিকারকের স্টিকার বাধ্যতামূলক করা হয়েছে আইনে, সেটা নিশ্চিত করতে হবে আপনাদের। এখানে কিন্তু যতগুলো আছে প্রত্যেকটাই দেখেন আপনারা।
না স্যার, পাবেন না স্যার।
আমানা ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড আপনাদের দোকানের নাম, আপনি এখানে আপনারাই দিয়েছেন imported and marketed by Amana international private, 1980 টাকা। নর্থ টাওয়ার কোথায়? নর্থ টাওয়ার উত্তরা লেখা আছে। ঠিকানা সঠিক না মানে ফেক ডকুমেন্টস।
এই রুবেল ভাই,
ধরেন এগুলো
এই
এখানে প্রত্যেকটাই আছে। আপনি প্রত্যেকটা খেলনাতেই আমদানিকারকের স্টিকার নিশ্চিত করবেন এবং এমআরপি ওনারা দিবে, এমআরপি কিন্তু আমদানিকারক নির্ধারণ করে দিবে, সেই এমআরপিতে আপনি বিক্রয় করবেন।
জি স্যার, ঠিক আছে।
এটার প্রাইস কত? আমানা বিগ বাজার মূল্য নির্ধারণ করেছে 2250 টাকা। আপনি কিভাবে নির্ধারণ করলেন এই 2250 টাকা?
এটা তো আমাদের ভেন্ডর আছে স্যার,
ভেন্ডর আছে, আপনি কত দিয়ে কিনেছেন?
এটা স্যার এখান থেকে হেড অফিসে আছে, আমি আপনাকে চাইলে দিতে পারব
এই সমস্ত তথ্য নিয়ে সময় সাপেক্ষ বিষয় যেহেতু, সমস্ত তথ্য নিয়ে শুনানিতে উপস্থিত হবেন।
স্যার। জি স্যার,
আমাদের অফিস কারণ বাজার টিসিবি ভবন, ওখানে এসে ব্যাখ্যা দিবেন যতগুলো খেলনা আইটেম আছে।
ঠিক আছে। জি স্যার।
ঠিক আছে, সবজির সাইডটা একটু দেখি, এগুলো লেখেন সাইফুল। কাঁচামরিচ তো বাইরে বিক্রি হচ্ছে 60 টাকা, আপনার এখানে 78 টাকা কেন? কোয়ালিটিও তো ভালো না। মিক্সার করেছেন?
না স্যার,
অবশ্যই মিক্সার করা।
কিছু আছে স্যার,
কেন মিক্সার করলেন আপনি তাহলে? মিক্সার করে টাটকা বললে কেন বিক্রি? আপনি এটা চেহারা দেখেন, আপনি যে বললেন, আমি প্রথমেই কিন্তু ভিতরে দেখেছি আপনার যেখানে ওয়েস্টেজ রাখেন আপনি, এইগুলো কিন্তু পুরনো মরিচ আর এইগুলো কিন্তু একটু লেটেস্ট মরিচ।
চেষ্টা করেছি আমাদের। জি স্যার,
তাহলে দুইটা কেন আপনি মিক্সার করে ফেললেন? এটা কাস্টমারদের সঙ্গে প্রতারণা না? এটা কেন করছেন?
এটা দুইটা যদি আপনি সেপারেট করে রাখেন, দুইটা কি একই মূল্যে বিক্রি করতে পারবেন?
না স্যার, দুইটা আলাদা আলাদা মূল্য।
আলাদা। একটা এটার মূল্য নিশ্চয়ই কম হবে, এটার বেশি হবে।
জি স্যার।
এখন এভারেজে তো আপনি ডলারের মূল্য অ্যাডজাস্ট করে ফেলছেন। বিষয়টা যেমন বাসি মিষ্টির সঙ্গে টাটকা মিষ্টি মিক্সার, আপনার এখানেও তো ঠিক সেরকমই পাওয়া গেল। আপনি মরিচের চেহারা দেখেন, এগুলো আর একদিন পরে বাসি কিনে নেওয়ার পরে পচে যাবে, এগুলো ভালো পাবে। তাহলে আপনি বাসি পচা, প্রায় পচা মরিচের সঙ্গে যেগুলো ফ্রেশ মরিচ সেগুলো মিক্সার করতেছেন, অনেক আছে। প্রত্যেক দিনই কি এমন করেন?
না স্যার, এটা প্রতিদিন বাছা হয় স্যার। আমি চাইলে আপনাকে, ঠিক আছে স্যার, নেক্সট টাইম আর এটা পাবেন না স্যার ইনশাল্লাহ।
এইগুলো করা যাবে না। আপনাদের যতটুকু সেল হয় আপনারা সেগুলো নিয়ে গবেষণা করেন, যে পরিমাণ সেল হয় সে পরিমাণেই আপনারা নিয়ে আসেন, নিয়ে এসে বিক্রি করেন।
ইনশাল্লাহ স্যার, আপনি নেক্সট টাইম আর পাবেন না স্যার। প্রতিদিন আমরা সকালে এখানে বাছি স্যার।
কিন্তু আপনারা প্রায় পচে গেছে যে মরিচগুলো, সেগুলোর সঙ্গে টাটকা মরিচ নিয়ে এসেই করলেন।
আমি আপনার সাথে এগ্রি স্যার।
ওই মরিচগুলো আপনি কত করে কিনেছিলেন যেগুলো প্রায় পচে যাওয়ার মতো অবস্থা, শুকিয়ে গেছে, শুকনো হয়ে গেছে, এটা কত করে কিনেছিলেন কেজি?
সরি স্যার, এটা স্যার প্রাইস লিস্ট আছে ওখান থেকে।
নিয়ে আসেন প্রাইস লিস্ট, এটা দেখবো আমি।
প্রাইস লিস্টটা দিয়ে দেন একটু। প্রাইস কত দেয় এটা?
প্রাইস দিয়ে রেখেছে 78 টাকা। এখানে দুই ধরনের মরিচ আছে, কিন্তু একই ধরনের প্রাইস। এগুলো অনেক পুরনো মরিচ, শুকিয়ে গেছে, আর এইগুলো ফ্রেশ, হয়তো আজকে এসেছে। এখানে সেলসম্যান কে থাকে?
আহমেদ আসেন, এটা তো আমরা আহমেদ সামনে আসেন।
আসেন একটু। আপনার দায়িত্বে মরিচ বা কাঁচা সবজিগুলো তো আপনার দায়িত্বে। যে মরিচগুলো মিক্সার করেছেন নিজ হাতেই তো করেছেন, নিজ হাতেই করেছেন। এগুলো কত করে কেনা ছিল
স্যার গতকালকে ঠিকঠাক।
গতকালকের? এই মরিচগুলো কবে এসেছে? লাস্ট কবে মরিচ নিয়ে আসছেন আপনারা?
স্যার প্রতিদিনই আসে, এটা গতকালকে স্যার।
প্রত্যেক, এটা গতকালের আর এটা আজকের, দুইটা একসঙ্গে মিশিয়ে ফেলেছেন। দুদিন কি একই রেটে কিনেছিলেন?
না স্যার, হয়তো বা
কম বেশি তো অবশ্যই আছে। তাহলে আপনি এখানে প্রাইস ফিক্সড করলেন কেন? আপনার যেটা উচিত ছিল, আপনি গতকালের মরিচগুলো আলাদা রাখবেন, আজকে যেগুলো নিয়ে আসলেন সেগুলো আলাদা রাখবেন। এগুলো তো ফ্রেশ, দুটার মূল্যও আলাদা হবে।
আলাদা।
এইভাবে আপনি কাস্টমারদেরকে সঠিক তথ্য দিবেন, তথ্য গোপন করা যাবে না, অপতথ্য প্রচার করা যাবে না, বাসির সঙ্গে টাটকা মিশিয়ে বিক্রয় করা যাবে না, এতে ভোক্তা অধিকারের স্বার্থ ক্ষুণ্ণ হয়।
ইনশাল্লাহ ঠিক আছে। জি স্যার, ওকে স্যার, ইনশাল্লাহ স্যার নেক্সট টাইম পাবেন না স্যার।
ওনার কোনটাতে কোনটাতে হয় ওনাকে ডাক দেন। মরিচের ক্ষেত্রে যেটা করেছেন এটা তো অপরাধ, আপনারা এই অপরাধ স্বীকার করেন? এই মরিচের মতো সেম অপরাধ আর কোনটাতে কোনটাতে করেছেন? এই গাজরে করেছেন?
আমরা না স্যার, আমরা আনি একদম খুবই
গাজরে করেছেন কিনা আপনি বলেন, আপনি বলতে পারবেন। আপনি যত এখানে থাকেন এখানে আসেন, এখানে আসেন।
শুকিয়ে গেছে।
এই গাজর কি সব একই দিনে নিয়ে আসা? এখানেও কিন্তু মিক্সার আছে।
জি স্যার, উপরের চারটাই পাবেন স্যার, ওই চারটাই আছে।
না, এগুলো করা যাবে না। এটা কি নিচে আচ্ছা, এটা কি মরিচের নিচে?
না স্যার, এই যে গাজরের ক্ষেত্রে স্যার আপনি যেটা, এটা প্যাকেট স্যার ডিমে আমরা আনি কম আনি তো স্যার, এটা তো ডিপ অনেক, এর জন্য আমরা একটু উঁচু করে দিয়ে গেছি স্যার, একবারই কম আনি স্যার।
আচ্ছা, এই গাজরেও আপনারা সেম ঘটনা ঘটিয়েছেন।
স্যার না স্যার, এই চারটা স্যার আমি স্যার স্যার এটা না স্যার গতকালকের স্যার এই যে
কিছু গাজর দেখেন পচে গেছে, এই যে এটাই তো পচে গেছে, এটা অনেক আগের গাজর, সেল হয় নাই, নতুন নিয়ে এসে দেখা যাচ্ছে একজন 1 কেজি কিনবে, দুইটা দিয়ে দিলেন পচাগুলো।
স্যার
মরিচে তো তাই যাচ্ছে, একজন আধা কেজি মরিচ কিনবে, যেগুলো প্রায় পচে যাচ্ছে সেই মরিচগুলো দিচ্ছেন।
স্যার আমরা সকালবেলা এটা প্রতিটা একটা একটা করে বাছি স্যার। আমি আপনার সাথে তর্ক করছি না, না স্যার তর্ক করছি না, এটা হচ্ছে আপনি হয়তো বাই মিস্টেক দেখতে হয়ে গেছে।
বাসার নমুনা তো দেখলামই,
এই যে কলাটা শুকিয়ে
ইচ্ছাকৃতভাবে করেছেন।
এটা গতকালকের কলা স্যার, আজকের কলা না স্যার, এটা গতকাল।
এটা কিন্তু খাওয়ার অনুপযোগী হয়ে গেছে, কাঁচা কলা না, এটা কিন্তু খাওয়ার অনুপযোগী হয়ে গেছে।
জি স্যার, এই যে আজকের স্যার এই
এটা আপনার বিক্রি করার দরকার নেই, সরিয়ে রাখবেন, ওয়েস্টেজ হয়ে গেছে,
ওকে স্যার, এই সরায় ফেলেন এটা, যান সরায়।
শুকিয়ে গেছে। কমলা লেবু বললেন বাছাই করে রেখেছেন, দেখি তো কেমন বাছাই করেছেন।
স্যার এই লেমনটা স্যার আমাদের ফ্রিজে ছিল তো স্যার, আমাদের ফ্রিজ তো এখন সরিয়ে ফেলছে, আমাদের ফ্রিজ নাই স্যার, এটা নিয়ে বাহিরে রাখার কারণে শুকিয়ে গেছে। আমরা এটা টেম্পার কমে গেছে।
পচে গেছে মতো অবস্থা।
জি জি স্যার, টেম্পার কমে গেছে।
এটা একবারই হয়ে গেছে, শুটকো হয়ে গেছে। এটাও দেখেন, ধরে দেখেন আপনি, ভালো মনে হলো।
জি স্যার, হ্যাঁ, আমি আপনাকে বললাম স্যার, আমি তো আপনি বলার আগে স্যার আমি আপনাকে বলেছি স্যার, যে আমি এটা সবই উঠাই দিচ্ছি স্যার।
এটাও একই অবস্থা। এগুলো দেখেন সব।
এই
পেঁয়াজ আছে, পেঁয়াজ কত করে বিক্রি করছেন? পেঁয়াজ তো বাইরে 55 করে বিক্রি হচ্ছে, আপনাদের এটা কোন জায়গার পেঁয়াজ? ফরিদপুর।
সাপ্লাই চেইন আছে তো ওনারা হয়তো
মশলার চাহিদা আছে, সামনে পবিত্র ঈদুল আজহা আছে, মশলার চাহিদা আছে।
স্যার এখন আমরা প্রাইসের কোনো কিছুই করি না, এটা আমাদের আগের সব আগেরটাই আছে স্যার।
6490 টাকা।
জি স্যার, ভালো আছে
গতকালকে আমি নিজে মৌলভীবাজারে গিয়েছিলাম অভিযানে, সেখানে কিন্তু এলাচের দাম কমে গেছে, 4900 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে।
স্যার।
আর আপনার এখানে দেখলাম 6490 টাকা, 1400 1590 টাকার পার্থক্য 1 কেজি এলাচে।
ওকে স্যার, আমি তাহলে ইনফরমেশনটা এখনই আমাদের অফিসে।
এটা কিভাবে হয়? এটা কোয়ালিটি কিন্তু অতটা ভালো না, গুয়েতামালার এলাচগুলো।
এটা হচ্ছে চকবাজারের নিম্নমানের।
হ্যাঁ, মৌলভীবাজার চকবাজারের সব থেকে নিম্নমানের এটা, এটার দাম আরো কম, এটার দাম 4200 টাকা কেজি।
ঠিক আছে স্যার, ওকে স্যার, আমি এখনই জানিয়ে দিচ্ছি স্যার।
কিন্তু আপনি তো 1590 টাকা বৃদ্ধি করে লিখেছেন, এগুলো আসলে যাচাই করতে হবে।
ঠিক আছে।
এগুলোর ক্যাশ মেমো নিয়ে আসবেন কালকে। এটা কি গরম দারচিনি, আমার কাছে মূল্য আছে সব দেখতেছি, 480 টাকা। এদিকে আপনি দেখেন, নিজে দেখলে বুঝতে পারবেন। দারচিনি 1 কেজি 480 টাকা, আপনি লিখেছেন 695 টাকা। কিশমিশ 550 থেকে 700 টাকা, সবচেয়ে ভালোটা 700, নিম্নমানেরটা 550। আপনার এখানে কত লেখা? ট্যাগ নাই, উঠে 895, এটা 765। যৌক্তিক পর্যায়ে মুনাফা করবেন। অনেকে তো এই সবগুলো পছন্দ করে, ক্রয় করতে আসে, কিন্তু আপনাকে কস্টিং অ্যানালাইসিস করে যৌক্তিক পর্যায়ে মুনাফা রেখে এমআরপি দিবেন, ঠিক আছে?